হঠাৎ করে চলে এলাম ইউটিউব লাইভে। এত গরম যা পড়েছে। সবাই বলো কেমন আছো বলো, সবাই কোথায়? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। Welcome সবাইকে, সবাইকে welcome, সবাইকে welcome. তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি। আজ হয়তো বেশিক্ষণ থাকবো না ইউটিউব লাইভে, সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। Welcome, সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা বলো। আর আমি যে প্রোগ্রামের ভিডিও ছাড়ছি, ভিডিও কেমন লাগছে, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, সবাই কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো বলো। Welcome সবাইকে, welcome. Welcome সবাইকে, welcome. সবাই কেমন আছো বলো, কি করছো বলো, সবাই একটু কমেন্ট করে জানাও, সবাই কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো, সবাই কেমন আছো, সবার কি ডিনার হয়ে গেছে, আর আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে, একটু সবাই কমেন্ট করে জানাবে। যে বা যারা লাইভ দেখছো একটু প্লিজ সবাই কমেন্ট করে জানাবে আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে। সবাই কেমন আছো বলো, সবাইকে welcome. হঠাৎ আজ সব নিজের ফেস নিয়ে ইউটিউব লাইভে এলাম, অনেকদিন পরই এলাম, হয়তো কেমন লাগছে, কেমন আছো বলো তোমরা, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
কে কোথা থেকে দেখছো, আমার ভিডিও সবার কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। আমার ভিডিও সবার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। কে কেমন টাইপের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানাবে। সবাই একটু কমেন্ট করে জানাও। এখন পর্যন্ত কোনো কমেন্ট আসছে না। আমার কথা কি শোনা যাচ্ছে না? পরিষ্কার শোনা যাচ্ছে? বুঝতে পারছি না। সবার কি ডিনার হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? একটু প্লিজ সবাই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, আমার এই ভিডিও কেমন লাগে, তুমি কেমন আছো বা তোমরা কেমন আছো, একটু কমেন্ট করে জানাও। ফোন করো না। হ্যাঁ? ও ওখানে কি করতে আসলো রাত্রিবেলা? এটা সবাই একটু হ্যালো।
কেউ আসছে না, কেউ কোনো কমেন্ট করছে না। ভেবে দেখেছো কি? YouTube live. সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? হ্যাঁ, মাঝখানটায় হাত দাও, প্লাস চিহ্নটা, নিচের প্লাস চিহ্নটায়, নিচের প্লাস চিহ্নটায়, নিচে নিচে একদম, হ্যাঁ। সবার নিচে দেখো লেখা আছে স্টোরিজ, প্লাস চিহ্নটা। আবার দেখো সবার নিচে দেখো স্টোরি, রিলস, হ্যাঁ, ওটা কালোটা হাত দাও, নিচের কালো একটা, নিচে, সবার নিচে, সবার নিচে। কি করবে ওটা? স্টোরি তো? হ্যাঁ, ওই তো সেটাই তো বলছি। হ্যাঁ। আর ইউটিউবে আর 1 মিনিট থাকবো, আর কেউ কোনো কমেন্ট করছে না। পাক্কা 10 মিনিট হবে, লাইভটা বন্ধ করবো। অলরেডি 8.5 মিনিট হয়ে গেছে। বেঁচে থেকে কখনো। 8 মিনিট 45। সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে কি না? ডিনার করেছো সবাই? কে কোথা থেকে দেখছো বলো, সবাই একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই? কি মালিক রয়েছে? কি? মহিজিৎ মল্লিক, কাবিরুল মীর। হ্যাঁ, আমার ফেসবুকটা রেডি করো না, ফেসবুকটা রেডি করো না আমারটা।
চলো ঠিক আছে, টাটা, গুড নাইট সবাইকে। কেউ তো আর কমেন্ট করলো না। গুড নাইট সবাইকে।